S R astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার, সঙ্গে আছেন আরেকজন।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতিকার হাতটা বিচার করব। হাতটা দেখুন অত্যন্ত সুন্দর। এই জাতিকার কিছু প্রশ্ন নেই, ওনার সন্তান, কেরিয়ার, স্বাস্থ্য এগুলো নিয়ে জন্মালে যেগুলো বেশি।
এগুলো নর্মাল সাধারণ মানুষের যে প্রশ্নগুলো থাকে, স্বাস্থ্য, শরীর, সাংসারিক জীবন, অর্থ, এগুলো নিয়ে ওনার প্রশ্ন আছে, তাই প্রত্যেকটা প্রশ্নের আমরা উত্তর দেব।
যারা আমাদের ভিডিওতে কমেন্ট করছেন তার জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে, তাই কমেন্ট করবেন। আর যারা গরিব মানুষ সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন। এই সময় আমরা সোম বুধ শুক্র গরিব মানুষের জন্য বিনামূল্যে আমরা পরিষেবা দিয়ে থাকি। চল
সকাল ছটা থেকে সকাল সাতটার মধ্যে সোম বুধ শুক্র।
সোম বুধ শুক্র, চলুন দেরি না করে আমরা শুরু করি ভিডিওটা।
একটা ভিডিওতে সবার আগে যে দেখতে হয় যে হাতের গঠন এবং হাতের আঙুলগুলো কেমন আছে এবং আঙুলের যে রেশিও সেটাও কেমন বা হাতের রেশিও কেমন। এই জাতিকার যে হাতের গঠনটা দেখতে পাচ্ছি, এটা একটু লম্বাটে হাতের গঠন,
একদম লম্বাটে হাতের গঠন। লম্বাটে হাতের গঠনে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তাদের জীবনে অধিক পরিশ্রম করতে হয়, তবে অর্থভাগ্য এদের কিন্তু ভালো হয়। আবার এদের কিন্তু লম্বা হাতে একটা জিনিস দেখা যায় যে কম পরিশ্রমে কিন্তু সফলতাও পেতে দেখা যায়। আঙুলগুলো দেখুন ছোটো ছোটো, করতল কিন্তু তুলনামূলকভাবে বড়, তবে জাতিকার কিন্তু চন্দ্র পর্বত কিন্তু বেশি নিচু, শুক্র কিন্তু অনেকটা উঁচুতে অবস্থান করছে।
বড়, হুম, উঁচুতে, হ্যাঁ,
মানে কাম বাসনা বা খারাপ যেটা বলা হয় লাক্সারি জীবন, সেই দিকে অতটা আসক্ত থাকবে না যতটা তিনি ভাবুক, কাল্পনিক বা চিন্তা নিয়ে বেশি তা ব্যস্ত থাকবেন।
হুম,
প্রথম যেটা বিচার করব হাতের আমরা কালার,
কালারটা বিচার করব। এই হাতের কালারটা কিন্তু লালচে আছে,
গোলাপি লালচে বর্ণে বললেই ভালো হয়।
আঙুলের ডগাগুলো লালচে, কিন্তু জায়গায় জায়গায় একটু ছোপ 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 লালচে হয়ে আছে।
একদম এই যে এই যে লালচে যে গোলাপি যে কালারটা, এটা কিন্তু ভীষণ ভালো একটা কালার। মানে আমরা যদি অ্যাটলিস্ট গোটা হাত থেকে দেখি তাহলে কিন্তু গোলাপি শ্রেণীতেই পড়বে, তাই না?
হুম হুম,
মানে এগুলো এগুলো লালচে হওয়ার কারণ হচ্ছে হিমোগ্লোবিন বা বডির কোনো রক্ত সংক্রান্ত কিছু প্রবলেমের জন্য এগুলো লালচে লালচে কালার দেখাচ্ছে। তবে এটা গোলাপি বর্ণের।
গোলাপি বর্ণের কালার,
তাহলে গোলাপি বর্ণের আভিজাত্যের কালার, এগুলো ঐতিহ্যের কালার, রাজার কালার।
হুম,
এরা সর্বদা দায়িত্ব, কর্তব্য, নিষ্ঠা এগুলো পালন করতে পছন্দ করে। গোলাপি বর্ণের যেটা দেখা যায় খাওয়া পড়া অভাব কখনোই দেখা যায় না, সুখ স্বাচ্ছন্দ্য সবসময় থাকে এদের জীবনে।
সবসময়তেই থাকবে।
এরা কিন্তু রাজত্ব করার জন্যই জন্ম হয়। এরা কিন্তু খুব শান্ত প্রকৃতির, তবে এরা কিন্তু রাজত্ব করতে পারে। তবে এই কালারের একটা নেগেটিভ দিক, এরা কিন্তু খুব হেলদি হয়ে যায়, ফ্যাটি হয়ে যায়, চর্বি বেড়ে যায়, যার ফলে কিন্তু
হ্যাঁ, পরবর্তী জীবন একটু বয়স বাড়ার সাথে থাকতে কিন্তু এদের চর্বিটা বেড়ে যায় এবং ফ্যাটি হয়ে যায়, যার কারণে কিন্তু পরবর্তীকালে সন্তান ধারণের জন্য একটা সমস্যা দেখা যায়।
এদের কিন্তু দেখা যায়, কারণ এদের বডি ওয়েট বেশি বেড়ে যায়, অনেক সময় চর্বি বেড়ে যাওয়ার কারণে লক্ষ্য করা যায়। হাতে মেন যেটা বিচার করার ক্ষেত্রে আমরা লাইফ লাইন,
আমরা লাইফ লাইন আয়ুরেখাটা বিচার করব।
দেখুন লাইফ লাইন বা জীবন রেখা, এই রেখাটা যদি কারোর কাটা, এই যে এখানে ভেঙে আছে দেখতে পাচ্ছেন, এখানে ভেঙে আছে, এটা কিন্তু ভালো নয়। জীবন সংশয়, বিপদ, ফাঁড়া, অ্যাক্সিডেন্ট, শুধু সব ক্ষেত্রে জীবন যেখানে জড়িয়ে থাকে এই রেখাটাকে জীবনের রেখা বলা হয়। তো এটা থেকে শুধু আয়ু বিচার করতে হবে এরকমটাও নয় যে এই এইটুকু মানে এতটুকু বাঁচবে এরকমটাও নয়। এতটুকু আয়ুরেখা নিয়ে নব্বই বছর বাঁচতে আমি দেখেছি। তাই আমি আবারও বলি, আয়ুরেখা থেকে আয়ু বিচার করবেন না, কিন্তু আয়ুরেখা বারবার ভেঙে থাকা এটা ভালো দিকও নয়। দেখতে পাচ্ছেন আয়ুরেখা এখানে ভেঙে আছে, তাই মহামৃত্যুঞ্জয় কবচের বিকল্প কিছু হয় না। এটা করবেন, ইউটিউবের প্ল্যাটফর্মে আমি বলছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা করাতে পারেন, খুব অত্যন্ত লাভজনক হবে। কারণ আয়ুরেখা ছোট থাকলে উনি কিন্তু সব জায়গা থেকে কিন্তু বাধা, বারবার প্রতারণার শিকার হবে, মানুষ ঠকাবে, ওনার উপরে নানান রকম আরোপ, মিথ্যা আরোপ এবং ওনাকে ষড়যন্ত্র এবং ওনাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টাও হবে
যে হ্যাঁ, চেষ্টা হবে। এবং শারীরিক দিকটাও কিন্তু ডিস্টারবেন্স করে আয়ুরেখাতে যদি ডিস্টার্ব থাকে তাহলে।
আয়ুরেখা খারাপ থাকলে, মানে রোগ খুঁজে পাওয়া যাবে না এরকম কিছু লক্ষ্য করা যায়।
হুম।
এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। দেখুন দেখতে পাচ্ছেন এই মস্তিষ্ক রেখা বিশ্লেষণের ক্ষেত্রে আমরা আলোচনা করব। দেখুন মস্তিষ্ক রেখা চন্দ্রের দিকে হেলে পড়ছে, মানসিক একটা চিন্তা,
মানসিক একটু মানসিক গ্রস্ত, মানে মানসিক টেনশন জাতিকার মধ্যে কিন্তু খুব থাকছে।
মানসিক অস্থিরতা, মানসিক চিন্তা এবং মানসিক একটা উদ্বেগ এই জাতিকার মধ্যে থাকবে। তাই মানসিক চিন্তা অলওয়েজ কিন্তু ভালো ফল দেয় না। তাই মানসিক চিন্তাকে অবশ্যই এটাকে দূর করার জন্য প্রতিকার করতে হয়। এটার জন্য কি করবেন, অবশ্যই আমরা ভিডিও শেষে, ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই সব নয়, ভিডিওর বাইরেও কথা বলতে পারবেন।
হুম।
দেখুন এই জাতিকা কিন্তু নিজস্ব যে সেলফ কোনো কর্ম করে এটা কিন্তু খুব ভালো হয়। অনেক সময় এরা এরা এই গোলাপি বর্ণের হাতের দিয়ে কালার দিয়ে জাতিকা থেকে দেখা যায় হাউস ওয়াইফ থাকতে পছন্দ করে, মানে কিন্তু এরা কিন্তু যদি নিজের কাজ করে
এরকম হ্যাঁ, যেহেতু রবি রেখা আপনার আছে, আপনি যদি সেলফ কোনো কাজ করেন সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। রবি রেখা আপনার বোন খুব ভালো আছে।
খুব ভালো হবে। দেখতে পাচ্ছি এখান থেকে কিছু রেখা কাট হয়েছে, দেখতে পাচ্ছি কাট হয়েছে। এগুলো কিন্তু পরিবারের ফ্যামিলির দ্বারা, বহু লোকের দ্বারা আপনাকে কথা শুনতে হবে এবং প্রত্যেকটা মুহূর্তে কিন্তু বাধা এবং অবস্ট্রাকশন পেতে হবে।
হুম।
দেখতে পাচ্ছি বৃহস্পতির ক্ষেত্রে দেখুন এই লম্বা লম্বা রেখা, জ্ঞান রেখা,
লম্বা এগুলো জ্ঞান রেখা, যথেষ্ট আপনার জ্ঞান বুদ্ধি আছে। এবং এই যে আয়ুরেখা থেকে যখন কোনো রেখা এভাবে বৃহস্পতির দিকে যায়, এটাও কিন্তু জ্ঞান গরিমাকে নির্দেশ করে।
একদম বুদ্ধ জ্ঞান রাখেন।
যথেষ্ট আপনি কিন্তু জ্ঞান রাখেন।
এখান থেকে মার্শাল লাইন বা গার্ড লাইন আছে, কিন্তু মেন যে রেখা সেটাই তো ঠিক নেই না, এখানে দেখতে পাচ্ছেন। তাই আপনার মেনলি যদি প্রবলেম ধরা যায়, তবে আমরা শনির ক্ষেত্রে কোনো অশুভ চিহ্ন হয়েছে কিনা দেখব। দেখুন অনেকের হাতে দেখা যায় শনির ক্ষেত্রে সবাই কিন্তু এই আড়ি রেখাটাকে দেখতে পাওয়া যায়, এই জাতিকার হাতে কিন্তু ওরকম কোনো অশুভ চিহ্ন নেই,
হুম। না, অশুভ কোনো আড়ি রেখা আপনার শনির ক্ষেত্রে কিন্তু নেই। বেশিরভাগ ম্যাক্সিমাম আমরা মানুষের হাত বিচার করি শনির আড়ি রেখা কমন থাকে, কিন্তু আপনার হাতে কোনো রকম শনির আড়ি রেখা কিন্তু নেই।
কমন থাকে। আমরা দেখতে পাবো, আমরা প্রত্যেকটা হাতকে বিচার করে যাব। দেখতে পাচ্ছেন এই জাতিকার হাতে, তবে শনির ক্ষেত্রে যে লম্বা লম্বা রেখা উঠেছে দেখুন এইভাবে, এগুলো ভালো রেখা, এগুলো নিয়ে ভয় পেতে হবে না।
এগুলো ভালো রেখা। হুম, ভাগ্য রেখা
স্পিরিচুয়াল জগতে যাওয়া, একটু আধ্যাত্মিক চেতনা,
আধ্যাত্মিক মানে ঠাকুর ভক্তি বা ঠাকুরের আরাধনা করা, এগুলো কিন্তু আপনার ভালো লাগবে।
এগুলো ভালো লাগবে এবং আধুনিকের ছোঁয়া দুটোই থাকবে।
হুম।
হাতে রবি রেখাও কিন্তু ভালো আছে। সেলফ কর্ম বা নিজে যদি কোনো কাজ করেন আপনার জীবনে কিন্তু অনেক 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 ভালো হতে পারে। এটা কিন্তু অবশ্যই একটা ভালো বিষয়।
ভালো
হুম, আমরা দেখব অন্যান্য বিষয়গুলো দেখব। দেখুন শুক্র পর্বত, শুক্র পর্বত কিন্তু তুলনামূলকভাবে ছোটই আছে, মানে খুব লম্বা উঁচু নয়, তাই শুক্র পর্বত যে খুব খারাপ এই কথা বলবো না। শুক্র কাম বাসনা বা অন্যান্য বিষয়টাকে দেখে, ঠিক আছে।
এগুলো ঠিক আছে আপনার মধ্যে, তবে একটা জিনিস যেটা লক্ষ্য করছি, মণিবন্ধন আপনার ভাঙা, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ঢেউ খেলানো, এরকম যখন হাতের ক্ষেত্রে লক্ষ্য করা যায় তখন সেই সব মহিলাদের কিন্তু কনসিভ করতে কিন্তু একটু সমস্যা হয়ে থাকে।
মণিবন্ধন ভাঙা না, গাইনে গাইনিক্যাল প্রবলেম, এটা কেতুর কে ঠিক করতে হয়,
হ্যাঁ, কেতু এখানটাতে, কেতুর স্থান এটা যেহেতু গাইনিক্যাল প্রবলেম কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে।
কেতুকে ঠিক না, কেতু মানে আপনি খুঁজে পাবেন না কি রোগ, কিন্তু আপনার প্রবলেম হবে। এই তিলগুলো হাত হস্তবিচারের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। বডি ওয়েটটা একটু বেশি আছে বোন, আপনাকে বডি ওয়েটটা কন্ট্রোল করতে হবে, কমাতে হবে। চন্দ্র নিচু, চন্দ্র নিচু হলে কি হয়, আপনার আবেগ, কল্পনা বা আবেগের যে ব্যাপারটা, এটা কিন্তু অত্যন্ত মাত্রায় বেড়ে যায়। আমরা অন্য হাতগুলো বদলে বদলে দেখব, প্রত্যেকটা হাত জাতিকা পাঠিয়েছেন, আমরা প্রত্যেকটা হাতকে দেখব। বিবাহ রেখার ক্ষেত্রে দেখুন একটাই ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি, একটাই ম্যারেজ লাইন। তবে এখানে যে সন্তান রেখার জন্য এই সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলোকে বিচার করতে হয়, একাধিক রেখা থাকলেও এটাও কিন্তু সন্তানের ক্ষেত্রে প্রবলেমকে নির্দেশ করে। এখানে সূক্ষ্ম সূক্ষ্ম এরকম রেখা যখন চলে আসে সেক্ষেত্রে কিন্তু সন্তানের ক্ষেত্রে বাধাকেও নির্দেশ করে।
হুম,
মানে এত রেখা তো কাজে লাগে না, মানে চেষ্টা করছেন কিন্তু সেই চেষ্টার সম্মুখীন হতে পারছেন।
সম্মুখীন হচ্ছেন না।
আমরা অবশ্যই এটার জন্য হাজব্যান্ড ওয়াইফ দুজনের হাত দেখতে হয়।
হুম,
আর হাতে কালার মানে এই যে
আপনার হাতের না কালারটা জায়গায় জায়গায় সাদা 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 ছোপ ছোপ হয়ে আছে, কোলেস্ট্রল বেড়ে যাওয়া বা একটা ব্লাড রিলেটেড সমস্যা কিন্তু আপনার মধ্যে।
মানে কোলেস্ট্রল বেড়ে যাওয়া, থাইরয়েড, কোলেস্ট্রল এইসব প্রবলেম থাকলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে সিস্ট ফিস্ট প্রবলেমের কারণে কিন্তু সন্তানের ক্ষেত্রে প্রবলেম লক্ষ্য করা যায়।
হুম,
শুক্রবাবু জাতিকার অনেকটা ছোট, মানে মানে যেটা দেখা যায় ঠিক আছে, এটা চারিত্রিক দিক দিয়ে এটা কিন্তু অত্যন্ত ভালো, এটা এটা অবশ্যই চারিত্রিক দিক দিয়ে ভালো।
ভালো, এটা খারাপ না আপনার।
দেখুন এই আঙুলটি অবশ্যই লম্বা, কর্মঠ মানে কর্ম করতে ভীষণ ভালো লাগে, মানে এটা কর্মের আঙুল তো।
হুম, হ্যাঁ,
আমরা প্রত্যেকটা হাতকে বিচার করতে করতে যাব। এই যে বাম হাত দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা হাতকে দেখি, এরকমটা নয় যে আমরা একটা হাত দেখে বিচার করি, এরকমটাও কিন্তু নয়। অনেকে মনে করে যে হয়তো একটা হাত দেখে বিচার হয়। হাত হস্ত বিচারের ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা হাতকে বিচার করতে করতে যাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাতকে আমরা দেখেছি, দেখে কিন্তু বিচার করছি। আর ভিডিও শুধুমাত্র নলেজের জন্যই করছি, ভিডিও সব নয়।
হুম,
এখানে হাতের ছবিটা পাঠিয়েছেন, স্পষ্ট ছবি, দেখুন এখানে ভেঙে আছে, দেখুন এখান থেকে বুঝতে পারবেন,
এইখানটাতে আপনার ভেঙে আছে, আয়ুরেখাটা ভেঙে আছে।
এবং এখানেও ভেঙে আছে, আয়ুরেখা ভেঙে,
হাতে কিন্তু আপনার একটা রাজযোগ তৈরি হয়েছে, সেটাও কিন্তু ভালো।
হুম এটা কিন্তু ভালো। তবে এটা কমপ্লিট হলে এটা সুফল পেতেন। হাতে আমরা একটা জিনিসই লক্ষ্য করে দেখছি, শনির ক্ষেত্রে কোনো অশুভ চিহ্ন নেই, তবে আপনার কেতু পর্বত প্রচণ্ড খারাপ, কেতুর প্রতিকার করবেন।
হুম,
আর আপনার হাতে ভাগ্যরেখা, এরকমভাবে ভাগ্যরেখা উঠে এই যে পর্বত পর্বত যাবে এরকম রেখা কিন্তু দেখলাম না, তাই ভাগ্যের একটা প্রতিকার করবেন, কারণ ভাগ্য আপনার সাথে পরিহাস করবে, ভাগ্য আপনার সাথ দিচ্ছে না, ভাগ্য জন্য একটা প্রতিকার করবেন।
না, পরিহাস করছে, ভাগ্য ঠিক করে সাথ দিচ্ছে না।
এগুলো গ্রহ আমরা দোষের খণ্ডনের যেমন যোগ্য পুজো হয়, হোম হয়, তাবিজ হয়, কবচ হয়, শিকড় হয়, মূল হয়, রুদ্রাক্ষ হয়, পাথর হয়, আপনি যেটাতে বিশ্বাসী সেটা করে দেওয়া হবে। সব থেকে কম খরচে যেটা প্রতিকার হয় সেটা আমি লিখে দিচ্ছি, আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন, ঠিক আছে? এটার জন্য অল্টারনেট তো আছে
আয়ুরেখার প্রতিকারটা একটা করতে হবে আপনাকে, আর আপনার যে ভাগ্যরেখাটা করতে হবে, আর সব থেকে বড় কেতুর জায়গাটা করতে হবে।
ভাগ্যরেখার প্রতি কেতু, তিনটে প্রতিকার আপনার লাগবে। ভিডিওটা দেখুন, দেখে ফোন করবেন।
হুম,
যতক্ষণ না আপনার কথা শেষ হচ্ছে ততক্ষণ পরিষেবা শেষ হবে না, যদিও কথা বলার সময় আপনার তিন দিন আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, যারা আমাদের ভিডিওতে নিয়মিত কমেন্ট করছেন তাদের জন্য বিশেষ পুরস্কার আছে।
সুস্থ থাকবেন,
প্রত্যেক মাসের দশ তারিখে আমরা পুরস্কার দেব, তাই যারা কমেন্ট করছেন তারা কিন্তু ভাগ্যবান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।